নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কাতলা মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব খুব কম উপকরণ দিয়ে কাতলা মাছের ঝাল। এর জন্য আমি তিন পিস কাতলা মাছ নিয়েছি, যেটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পাঁচ মিনিট আগে লবণ হলুদ মেখে রেখেছি। তবে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। তিন চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব লবণ হলুদ মেখে রাখা মাছ। মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দেব। মাছ আমি হালকা করে ভেজে নিলাম, আপনারা চাইলে এর থেকেও কড়া করে ভাজতে পারেন। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। আর লাগছে তিনটে পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, দুটো টমেটো আমি টুকরো করে কেটে নিয়েছি। আর যা যা Ingredients আমি এই রান্নাতে ব্যবহার করব তা আমি রান্না করার সময় বলে দেবো, ডেসক্রিপশানে দিয়ে দেবো। প্লিজ আপনারা একবার চেক করে নেবেন। মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর লাগছে টুকরো করে কেটে রাখা টমেটো। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ পেঁয়াজ টমেটোর সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে এক চামচ মতো ব্যবহার করলাম। পেঁয়াজ টমেটোর সাথে মশলা বেশ ভালো করে মিক্সড করে দেবো। এবার একটু খুন্তির সাহায্যে টমেটো ম্যাশ করে দেব। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব।
চার পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। লো ফ্লেমে চার পাঁচ মিনিট মশলার সাথে পেঁয়াজ টমেটো বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দু তিন মিনিট গ্রেভি বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেবো। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। আমি আর গরম মশলা ব্যবহার করছি না, আপনারা চাইলে পরিমাণ মতো গরম মশলা ব্যবহার করতে পারেন। আবারও দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। এতে ধনেপাতার খুব সুন্দর একটা স্মেল আসবে। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ঢেকে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। কম তেল মশলা ব্যবহার করে কাতলা মাছের ঝাল রেডি। আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। এই মাছের ঝালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।